বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলি মনে মনে বলতে থাকে, আমি জানি তটিনী, কাল দুপুরে তুমি কোথায় যাবে। এই স্পেশাল ব্রাঞ্চ তোমাকে ডেকেছে, কাল তুমি সেখানেই যাবে। আর ওদিকে স্যারও আমাকে দায়িত্ব দিয়েছেন, তোমাকে জেরা করতে হবে। তটিনী, আমাদের এই বিয়ে, আমাদের এত গভীর সম্পর্ক, এত ভালোবাসা, এত বিশ্বাস, তবুও তোমার জীবনে কি এমন কথা থাকতে পারে তটিনী? কি এমন অজানা গল্প আছে যেটা আমি জানি না, যেটা আমাকে তোমাকে জেরা করে জানতে হবে? তটিনী তখন শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে, কি গো, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? শিবপ্রসাদ বলে, কই কিছু না তো, আমি আসছি। এ বলে শিবপ্রসাদ ছাতা নিয়ে বেরিয়ে যায়। তটিনী বলে, লোকটা হঠাৎ কি এমন ভাবছিল, যাকগে যা ভাবে ভাবুক, আমি বরং গিয়ে চা বসাই। তখনই লাট্টু বলে, মাম্মি মাম্মি আমায় একটু চা দেবে? তটিনী বলে, না, তোমায় চা দেবো না, তোমরা চা খাবে না। লাট্টু বলে, দাও না মাম্মি, একটু চা দাও, আর সাথে দুধ গুলিয়ে দিও কেমন, আমি চাই বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খাবো। পিকো বলে, মাম্মি আমিও চাই বিস্কুট ডুবিয়ে খাবো, আমাকে পাঁচটা বিস্কিট দেবে। তটিনী বলে, তো বিস্কুট কোথায় পাবো? হ্যাঁ, তোমাদের পা বিস্কুট নিয়ে আসবে তারপরে তো চাই নাকি বিস্কুট ভিজিয়ে খাবে। এগুলো কোথায় শিখেছো বলো তো? এই বাড়ির সবাই একেবারে চাখর হয়ে গেছে। এই বলে তটিনী রান্নাঘরে যায়। তখনই তটিনীর নাম্বারে কল আসে। তটিনী ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে আরাধ্যা বলে, কি করছিস? তটিনী বলে, এই তো বরের জন্য চা বানাচ্ছি। আরাধ্যা তটিনীকে বলে, ছোটদি ভাই, তোর সংসারে খুব সুখ তাই না? তটিনী চুপ করে আরাধ্যার কথা শুনতে থাকে। আরাধ্যা বলে, তোর সংসারে না আছে একটি দামি ফার্নিচার, না আছে টাকা, তবু তোর ছোট্ট সংসারে কত সুখ। আর আমার, আমার দেখ টাকা আছে, ক্ষমতা আছে, সম্পদের ওপর সম্পদ আছে, তবু না আমার সংসারটা ভেঙে গেল। ছোটদি ভাই, কতবার করে তোকে বলেছিলাম, তবু তুই আমার কথা শুনলি না তাই না? তুই কবিরকে জেলে দিলি। জানিস তো ছোটদি ভাই, ভেবেছিলাম এবার পুজোয় আমি সিঁদুর খেলবো, মোটা করে সিঁদুর পরবো, কিন্তু সেটা আর হবে না। ড্যাডি আমায় কবিরের থেকে আলাদা করে দেবে, আমার আর কবিরের ডিভোর্স হবে। আর এই সব কিছু হয়েছে তোর জন্য ছোটদি ভাই, আমি তোকে ছাড়বো না, তোর সংসারের সব সুখ ধ্বংস করে দেব, শেষ করে দেবো তোর সংসার, তোর সংসার আমি ভাসিয়ে দেব। তটিনী বলে, আরাধ্যা। আরাধ্যা বলে, হ্যাঁ আমি যা বলছি ঠিক বলছি, আমি তোর সুখ সহ্য করতে পারছি না ছোটদি ভাই, তোকে আর শিবপ্রসাদ গাঙ্গুলিকে দেখলে আমার খুব রাগ হচ্ছে, তোর সংসার দেখলে আমার খুব হিংসে হচ্ছে, আমি তোর সংসারের সুখ সহ্য করতে পারছি না, আমি তোকে সুখে থাকতে দেব না। কথাটা বলে আরাধ্যা কল কেটে দেয়। আরাধ্যা হু হু করে কাঁদতে থাকে। তখনই আরাধ্যার কাঁধে কেউ একজন হাত রাখে। আরাধ্যা পিছনে ফিরে দেখে তার ড্যাডি। আরাধ্যা তার ড্যাডিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। জিৎ মুখার্জি আরাধ্যার মাথায় হাত বুলিয়ে বলে, কাঁদিস না মা, কাঁদিস না, তুই আমার কথাটা শোন, দেখবি তোর খুব ভালো হবে, তোর নিজেরই একদিন মনে হবে তোর ড্যাডি তোর জন্য ভালো কাজটাই করেছিল।
অন্যদিকে দেখানো হয় শিবপ্রসাদ বিস্কুট নিয়ে বাড়ি ফিরছে। তখনই সামনে একটি গাড়ি দাঁড়ায়। গাড়ি থেকে নেমে আসে শীতল। শীতলকে দেখে শিবপ্রসাদ বলে, এ কি তুমি এখানে? শীতল তখন শিবপ্রসাদের সামনে যায়। শিবপ্রসাদকে বলে, আগের মতনই হ্যান্ডসাম আছো, আগের মতনই সুন্দর আছো, কি কুলক্ষণে যে আমি তোমার প্রেমে পড়েছিলাম। এরপরেই শীতল শিবপ্রসাদকে কলেজ লাইফের কথা মনে করিয়ে দেয়। কলেজ লাইফে তাদের কাটানো সেই মুহূর্তগুলোর কথা। তারা একসঙ্গে গল্পের বই পড়েছে, কবিতা আবৃত্তি করেছে। শিবপ্রসাদ বলে, না, আমার সেসব কোনো কিচ্ছু মনে নেই, মনে নেই আমার। আমার জীবনের সেই কলেজের ভালো মেয়েটা শিখিনি ছিল, যে এখন কিনা অন্ধকার জগতে ডুবে গেছে, যে এখন অপরাধ জগতের একজন, যাকে আমি ঘৃণা করি, খুব ঘৃণা করি। শীতল তখন শিবপ্রসাদকে জড়িয়ে ধরতে চায়। শীতল শিবপ্রসাদের গাল দুই হাত দিয়ে ধরে বলে, তুমি আমায় ভালো হতে দেবে? আমাকে বলো না, তুমি আমায় ভালো হতে দেবে? আমি ভালো হতে চাই, আমি তোমার ভালোবাসা পেতে চাই, আমি তোমায় পেতে চাই, আমি ভালো পথে আসতে চাই। কি হলো বলো না, তুমি আমায় শুধরে নিতে দেবে? আমাকে ভালো পথে আসতে দেবে? শিবপ্রসাদ বলে, শীতল কি করছো? শীতল আমায় ছাড়ো, এটা আমার পাড়া। শীতল বলে, হ্যাঁ এটা তোমার পাড়া, সেজন্যই তো আমি এখানে এসেছি। আমি তোমাকে আমার মনের কথা বলছি, চিৎকার করে বলছি। শিবপ্রসাদ তখন শীতলকে জোরে ধমক দেয়। শীতল বলে, ও তুমি তো আবার অন্য কোনো মেয়ের স্পর্শ নিতে পারো না, তাই না? অন্য কোনো মেয়ের দিকে তাকাতে পারো না, নিজের স্ত্রীর প্রতি তোমার খুব ভালোবাসা। তখনই শিবপ্রসাদ শীতলকে বলে, আমাদের সম্পর্ক নিয়ে এমন পিঞ্চ করে কথা বলবে না। আমরা আমাদের সম্পর্ককে সম্মান করি, শ্রদ্ধা করি। আমরা বিয়ের সময় যে মন্ত্রপাঠ করেছিলাম তাতে আমরা বিশ্বাস করি। আমরা একে অপরকে ভালোবাসি, ভরসা করি। শীতল বলে, ও আচ্ছা, সেজন্যই তো তোমার স্ত্রী এখনও জানে না তুমি শিবপ্রসাদ গাঙ্গুলি, যে কিনা কমন ম্যান সেজে থাকো, সে কিনা আন্ডার ওয়ার্ল্ডের ত্রাস, যাকে কিনা ক্রিমিনালেরা ভয় পায়, যে কিনা স্পেশাল ব্রাঞ্চের কিং। তোমার ওয়াইফ তো এটা জানে না, তাই না? ঠিক তেমনি তুমিও জানো না তোমার স্ত্রী এনজিওর একজন, সে একজন ক্রিমিনাল। শিবপ্রসাদ বলে, না, আমার স্ত্রী ক্রিমিনাল নয়। তটিনী বলে, হ্যাঁ একশো বার ক্রিমিনাল। তটিনী গাঙ্গুলি ক্রিমিনাল, কারণ আমি নিজেই ট্রেনার ছিলাম সেই এনজিওর। আমি নিজে হাতে করে ওদেরকে সব শিখিয়েছি, আমি নিজে ওদেরকে চেম্বার চালানো শিখিয়েছি, আমি নিজের হাতে শিখিয়েছি। শিবপ্রসাদ বলে, কি বলছো তুমি? তুমি কি ঠিক বলছো? শীতল বলে, হ্যাঁ আমি ঠিক কথা বলছি, আমি সত্যি কথা বলছি। এরপরে শিবপ্রসাদ শীতলকে বলে, আমি যে মিশনে নেমেছি সেই মিশনে তুমিও আমার টার্গেট, মনে রেখো। আর চব্বিশ ঘন্টার মধ্যে আমি তোমায় গ্রেফতার করব, তুলে আনবো তোমায়। শীতল বলে, পারবে না। শিবপ্রসাদ বলে, চ্যালেঞ্জ। এ বলে যেতে চাইলেই পিছন থেকে শীতল বলে, ঠিক আছে, তুমি আমায় তুলে নিয়েই এসো, আমিও তখন প্রেস মিডিয়ার সাথে বলবো আমি যে ক্রাইমের সাথে যুক্ত সেই একই ক্রাইমের সাথে যুক্ত তটিনী গাঙ্গুলি। আর আমি এও বলবো, তটিনী গাঙ্গুলির হাজবেন্ড সহজ সরল কমন ম্যান শিবপ্রসাদ গাঙ্গুলি সেজে যে থাকে, সে আসলে স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরশুরাম। ঠিক আছে, আমিও তোমায় চ্যালেঞ্জ করলাম চব্বিশ ঘন্টা। এ বলে শীতল যেতে যায়, তখনই পরশুরাম ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলির ফোনে কল আসে। ফোনের ওপাশ থেকে শীতল বলে, কি গো তুমি কোথায়? এই তো পাড়ার মোড়ের দোকানে গেলে বিস্কুট আনতে, আসতে এত সময় লাগে? এদিকে আমি চা বানিয়ে তো বসে আছি, আর সেই চা এবার ঠান্ডা হয়ে যাচ্ছে। অন্যদিকে বাচ্চারা আবার জেদ করছে, ওরা চায়ে বিস্কুট ডুবিয়ে খাবে, আর তুমি কিনা এখনও আসছো না, কি করছো বলো তো? শিবপ্রসাদ বলে, এই তো আমি আসছি, এক্ষুনি আসছি। এ বলে শিবপ্রসাদ কল কেটে দেয়। শীতল তখন এগিয়ে এসে বলে, এই তো বললে তোমাদের বিশ্বাস, ভালোবাসা, ভরসার কথা, তো নিজের স্ত্রীকে বলতে পারলে না যে তুমি এখন শীতলের সামনে দাঁড়িয়ে আছো, অন্য একটা মেয়ের সাথে গল্প করছো? তখনই শিবপ্রসাদ বলে, আমি তোমায় একজন ক্রিমিনাল ছাড়া অন্য কিচ্ছু মনে করি না, অন্য কিছু নও তুমি, আমি শুধু তোমায় ঘৃণা করি, ঘৃণা করি তোমায়। এরপর দেখানো হয় বাড়িতে ফিরে দেখে শিবপ্রসাদ তো তটিনী রান্না করছে। শিবপ্রসাদ বলে, রান্না করছো? তটিনী বলে, হ্যাঁ গো, এই তো রান্নাটা শেষ হলেই বাচ্চাদের খাইয়ে দেবো আর তারপরে ওদের বিছানা করিয়ে দেবো। শিবপ্রসাদ বলে, তুমি কেন বিছানা করবে, আমি করে দেই। তটিনী বলে, তুমি কি গো সবসময় ঘর ঝাড় দিতে চাও, বিছানা করিয়ে দিতে চাও, কাপড় কাচতে চাও, তোমাকে এত সব কিছু করতে হবে না। শিবপ্রসাদ বলে, আরে বাবা, আমি তোমার গিন্নিকে খুব ভালোবাসি, তাই তো গিন্নিকে সাহায্য করি। তোমরা মেয়েরা বাড়ির যত কাজ করো, তাতে যদি তোমাদের বেতনের ব্যবস্থা করা হতো তো তোমরা সব পেশার মানুষের চাইতে বেশি আর্ন করতে, একজন আইপিএস অফিসারের চাইতেও বেশি। তটিনী বলে, তাই? তোমার তাই মনে হয়? শিবপ্রসাদ বলে, হ্যাঁ গো তাই। তটিনী বলে, তুমি আমায় খুব ভালোবাসো তাই না? শিবপ্রসাদ বলে, অনেক ভালোবাসি তটিনী, অনেক। তটিনী বলে, বিয়ের এত বছর পরেও এত ভালোবাসা থাকে? শিবপ্রসাদ বলে, হ্যাঁ থাকে, আমি বলছি তটিনী, এত ভালোবাসাই থাকে। অপর মানুষটি যদি সংসারের জন্য ত্যাগ করে, অপর মানুষটি যদি সংসারের কথা ভাবে, সংসারের সুখ শান্তি বজায় রাখতে চায়, তবে সেই ভালোবাসাটা থাকে। তটিনী তখন শিবপ্রসাদকে জড়িয়ে ধরে থাকে। বারবার করে তটিনীর মনে পড়ে যায় এনজিওর কথা, এ স্পেশাল ব্রাঞ্চের ফোন। অন্যদিকে শিবপ্রসাদও ভাবতে থাকে তটিনীর কথা। তটিনীর নাম ক্রাইমের সাথে জড়িয়ে গেছে, অথচ তটিনী এখনও শিবপ্রসাদের সাথে সেই সব কিছু শেয়ার করছে না। তটিনী শিবপ্রসাদকে জড়িয়ে ধরে বলে, জানো মাঝে মাঝে আমার খুব ভয় করে। শিবপ্রসাদ বলে, কেন? তটিনী বলে, হঠাৎ হঠাৎই মনে হয় তুমি আর আমি আলাদা হয়ে যাব না তো? শিবপ্রসাদ বলে, না, কখনো না, কোনো দিন না, আমরা সবসময় একসাথে থাকবো, আমাদের ছেলে মেয়েকে নিয়ে হাসি খুশিতে আনন্দ মজা করে বাঁচবো, সুখে শান্তিতে সংসার করব। এরপর দেখানো হয় কর্ণ চ্যাটার্জি তটিনীকে কল করে। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, তটিনী গাঙ্গুলি, কাল তোমাকে স্পেশাল ব্রাঞ্চে যেতে হবে, একটা কথা মনে রেখো, মুখ খুলবে না, কিছুতেই মুখ খুলবে না। তেরোই মার্চ তুমি সেই নৌকায় ছিলে, আমাদের এনজিওতে কি কি হতো কোনো তথ্য ওদেরকে বলবে না, তুমি জাস্ট বলবে তুমি টিচার ছিলে, এতটুকুই, এর বেশি তুমি কিছু জানো না। তটিনী বলে, আমি তো জানতাম, আমি তো সবই জানতাম, সব গোপন তথ্যগুলোই তো আমি জেনে ফেলেছিলাম। আমি জানি না আমি ওখানে গিয়ে কী বলবো, সত্যিই আমি জানি না। কর্ণ চ্যাটার্জি বলে, আমি তোমায় যেটা বলেছি তুমি সেটাই শুনবে, তুমি ওখানে গিয়ে একটা কথাও বলবে না। তটিনী, একটা কথা মনে রেখো, আমি সব প্রমাণ মুছে ফেলেছি, সব প্রমাণ, আমি সব কিছু লুকিয়ে ফেলেছি। এরপরেও যদি তুমি ওদের সামনে গিয়ে মুখ খোলো তো কথা বলার জন্য তোমার ওই মুখটা আর থাকবে না। তটিনী বলে, এই কর্ণ চ্যাটার্জি, তুমি আমায় থ্রেট করছো? কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ করছি, প্রয়োজন পড়লে আসল কাজটাও করে দেখাবো। কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। তটিনী বেশ ভয় পেয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে তটিনীর স্পেশাল ব্রাঞ্চ অফিসে আসে। তখনই শিবপ্রসাদ গাঙ্গুলি পাশের রুম থেকে তটিনীকে জেরা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই স্পেশাল ব্রাঞ্চের আরেকজন এসে তখন পরশুরামকে বলে, স্যার আপনি ওনার সামনে কেন যাচ্ছেন না? পরশুরাম বলে, সেটা তোমার না জানলেও চলবে, তোমাকে যেই কাজটা দিয়েছি সেটা করো। লোকটি বলে, ওকে স্যার। এই বলে ছেলেটি ওখান থেকে চলে যায় আর পরশুরাম সব প্রস্তুতি নিয়ে ফেলে। অন্যদিকে তটিনীর স্পেশাল ব্রাঞ্চ অফিসে বসে আছে, চিন্তায় তার হাত পা ঠান্ডা হয়ে আসছে। একের পর এক ঘটনা সব মনে পড়ছে, শিবপ্রসাদের সাথে কাটানো সেই স্মৃতিগুলো, তাদের ভালোবাসার মুহূর্ত, সবটা তটিনীর মনে পড়ছে। কারণ তটিনী জানে না সে আজ যে স্বীকারোক্তি দেবে তারপরে সে আবারও শিবপ্রসাদের কাছে ফিরতে পারবে কিনা, তার বুকে মাথা রাখতে পারবে কিনা। তাই তো তটিনী অতীতের সেই সুন্দর মোমেন্টের কথাগুলো ভাবতে থাকে। আগামী পর্বে আরও দেখানো হবে পরশুরাম তটিনীকে বলে, আপনি যে এনজিওতে থাকতেন সেখানে চেম্বার চালানো শেখানো হতো, সেখানে অনেক অন্যায় অপরাধ করা হতো, আপনি সব কিছু জানতেন? আপনি কি সব কিছু জানতেন বলুন? তটিনী বলে, হ্যাঁ, এই সহজ সরল গৃহিণী সবটা জেনে ফেলেছিল। তো বন্ধুরা, তটিনী তো তার স্বীকারোক্তি শুরু করেছে, এবার দেখা যাক তটিনী তার কথা কোথায় গিয়ে শেষ করে। তটিনীকে কর্ণ চ্যাটার্জির নাম বলবে? পরশুরাম কি তটিনীর আসল সত্যি সকলের সামনে আনতে পারবে? পরশুরাম কি প্রমাণ করতে পারবে তটিনী আসলে অপরাধী নয়, তটিনী নির্দোষ? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।